ঈদে মিলাদুন্নবীর জুলুসে, ঈদে মিলাদুন্নবীর মাহফিলে, ঈদে মিলাদুন্নবীর আয়োজনে, ঈদে মিলাদুন্নবীর যে কোনো অনুষ্ঠানে খরচ করা, কষ্ট করা, শ্রম দেওয়া, মেহনত করা এত যে রহমতপূর্ণ, ফজিলতপূর্ণ, এত এত সওয়াব, এত এত ফজিলত, আপনি অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে যে কোনো আয়োজন এবং যে কোনো অনুষ্ঠানে, যে কোনো কাজে কষ্ট করা, শ্রম দেওয়া, বুদ্ধি দেওয়া, অর্থ প্রদান করা, সকল কাজের এত এত ফজিলত, আপনি অবাক হয়ে যাবেন। সবার প্রথমে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রধানত চারজন সাহাবী ঈদে মিলাদুন্নবীর ফজিলত সম্পর্কে কি বলেছেন আসুন আমরা জেনে নেই। আল্লামা ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহি আলাইহি আটশত নিরানব্বই হিজরিতে তিনার লিখিত কিতাব আন-নিয়ামাতুল কুবরা আলাল আলাম গ্রন্থে বলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি মিলাদুন নবী উদযাপন উপলক্ষে মিলাদুন নবীর আয়োজনে একটি দিরহাম খরচ করবে, ওই ব্যক্তি আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবু বকরের সাথে জান্নাতে একই সাথে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীকে জীবিত করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী উদযাপন করলো, ওই ব্যক্তি যেন গোটা পুরো ইসলামকেই জিন্দা করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর রাসূলের মিলাদুন নবীর দিন কিংবা মিলাদুন নবী উদযাপন উপলক্ষে একটি দিরহামও ব্যয় করলো, ওই ব্যক্তি বদর যুদ্ধ এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করার মতো সমপরিমাণ সওয়াব পেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মিলাদুন নবীকে শুভ আগমনের দিনকে উদ্দেশ্য করে খুশি হইল, সম্মান করলো, মিলাদুন নবী উদযাপন উপলক্ষে সেই দিনটিকে সম্মান করলো, ওই ব্যক্তি পৃথিবী থেকে ইমানদার হয়ে ঈমান নিয়ে কবরে যাবে এবং সে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যদি আমার কাছে উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ থাকতো, তাহলে আমি সেই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর দিন, মিলাদুন নবী উদযাপন উপলক্ষে খুশি হয়ে সমস্ত স্বর্ণ আমি সেই দিন ব্যয় করে দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং হযরতে মারুফ কারখি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী উদযাপন উপলক্ষে খাবার তৈরি করলো, এবং মুসলমানদেরকে একত্রিত করলো, মিলাদ ও কিয়াম পাঠ করলো, আতর খুশবু লাগালো, পবিত্র হয়ে গোসল করলো, পরিচ্ছন্ন পোশাক পরিধান করলো, নতুন পোশাক পরিধান করলো এবং সেই দিন সাধ্য সামর্থ্য অনুযায়ী ব্যয় করলো, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে নবীগণদের প্রথম দলের সাথে হাসর করাবেন এবং সর্বোচ্চ বেহেশত জান্নাতুল ফেরদাউস লাভ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবং চার মাযহাবের অন্যতম ইমাম ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যেই ব্যক্তি মিলাদুন নবী উদযাপন উপলক্ষে, আল্লাহর রসুলের শুভ আগমন উপলক্ষে কোন মুমিন মুসলমান ভাই বোনদেরকে খাবারের আয়োজন করে দিল এবং ভালো কাজের সুব্যবস্থা করে দিল, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে সালেহিন, শুহাদা ও সিদ্দিকিনদের সাথে কিয়ামতের দিন উঠাবেন এবং এদেরকে জান্নাতুল নাঈম দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত সিররি সাকতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীর কোন মাহফিলে যাওয়ার ইচ্ছে করলো, সে রিয়াদুল জান্নাতের একটি জান্নাতে যাওয়ার ইচ্ছে করলো, কেননা সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর মাহফিলে, নবীজির শুভ আগমনের মাহফিলে যাওয়ার ইচ্ছে করেছে আল্লাহর রাসূলের মহব্বতে। আর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাকে মহব্বত করবে সে আমার সাথেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনার লিখিত কিতাব আল ওয়াসাইল ফি শারহি শামাইল গ্রন্থে তিনি উল্লেখ করেন, কোন ঘরে বা মসজিদে কিংবা কোনো পাড়ায় বা কোনো মহল্লায় মিলাদুন নবী উদযাপিত হলে ওই ঘর কিংবা মসজিদ কিংবা মহল্লা কিংবা পাড়াকে রহমতের ফেরেশতারা রহমত দ্বারা আবৃত করে রাখেন এবং সেই ঘর কিংবা পাড়ায় কিংবা মহল্লায় রহমতের ফেরেশতারা রহমত নাজিল করেন এবং আল্লাহর রহমত ও সন্তুষ্টি সবাইকে অন্তর্ভুক্ত করে নেন। চারজন প্রধানত ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মিলাদুন নবী উদযাপনের কারণে খাস রহমত নিয়ে হাজির হন সেই ঘরে কিংবা সেই পাড়ায় কিংবা মসজিদে কিংবা মহল্লায়। আল্লামা সুয়ুতি আরো বলেন, কোন মুসলমানের ঘরে যদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে, মিলাদ পড়ে কিংবা কিয়াম করে নবীজির শুভ আগমন উপলক্ষে, তাহলে সেই ঘর থেকে রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, কঠিন রোগ সুখ, বিমার আযাব, হিংসা বিদ্বেষ, বদনজর, চুরি ডাকাতি থেকে সেই ঘরকে কিংবা সেই পাড়াকে কিংবা সেই মহল্লাকে আল্লাহ রব্বুল আলামিন খাস রহমত দ্বারা হেফাজত করে নেন। এবং যখন সে মৃত্যুবরণ করবে তার কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজ করে দেওয়া হবে এবং সে যোগ্য আসনে সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী পালন করে খুশি উদযাপন করে মিলাদ পড়া, কিয়াম করা, জিকির আজগার, তাসবিহ তাহলিল, দোয়া দরুদ পাঠ করা এবং নূর নবীজি রহমাতাল লিল আলামিনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এই দিবসে পেয়েছি, এ কারণে সেই রজনীতে কিংবা সেই দিবসে রহমতের দয়াল নবীকে পেয়ে আল্লাহর দরবারে শুকরিয়াতান আদায়ের লক্ষ্যে দুই রাকাত কিংবা চার রাকাত কিংবা ছয় রাকাত নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ, যার যেটুক সম্ভব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি সকলে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি সওয়াবের নিয়তে অন্য ভাই বোনদেরকে শেখানোর জানানোর নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।